রামকৃষ্ণ সেতু দিয়ে সম্পূর্ণ যান চলাচল বন্ধ, রোগীদের স্বার্থে অভাবনীয় পদক্ষেপ আরামবাগ পুলিশের। আজ শনিবার থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর লোড টেস্ট করার জন্য সম্পূর্ণরূপে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ফলে সাধারণ মানুষকে এই কটা দিন আবার হয়রানির শিকার হতে হচ্ছে। অনেকেই জানিয়েছিলেন, বাইক ও টোটো অটো পরিষেবাটুকু না থাকলে জরুরি ভিত্তিতে মানুষ কি করবেন, বিশেষ করে রুগীদের ক্ষেত্রে কি হবে, কিভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এ অবস্থায় আরামবাগ পুলিশ অভিনব ব্যবস্থা গ্রহণ করেছেন। তারা ব্রিজের দুই দিকে দুটি করে অ্যাম্বুলেন্স বাইক ও অ্যাম্বুলেন্স টোটো পরিষেবা চালু করেছেন। খোদ পুলিশ কর্মীরাই বাইকে করে অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন। বিনামূল্যে পুলিশের এই পরিষেবা রীতিমতো প্রশংসিত হচ্ছে। তবে এই মুহূর্তে কালীপুর থেকে গোঘাট থানা সন্নিহিত অঞ্চলে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দমকলের গাড়ি কিভাবে অকুস্থলে পৌঁছবে, এ নিয়েও অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। সব মিলিয়ে কে কি বলছেন সবটাই শোনাবো। রামকৃষ্ণ সেতু এলাকা থেকে কুশকুমার পাঁড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে জানা যাচ্ছে যে 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে 11/11/2025 মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতু রোড টেস্টিং এর জন্য বন্ধ। 10/11/2025 সোমবার দুপুর 12টা পর্যন্ত সমস্ত যান চলাচল বন্ধ থাকবে। কালীপুর বাসস্ট্যান্ডে জরুরি পরিষেবা প্রদানের জন্য একটি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা থাকবে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণ সমস্ত যান চলাচল বন্ধ থাকবে। কালীপুর বাসস্ট্যান্ডে জরুরি পরিষেবা প্রদানের জন্য একটি মেডিকেল ক্যাম্প।
দাদা, কোথায় যাবেন? বাচ্চা ছেলে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে কিভাবে যাবেন? দাদা, কোথায় যাবেন?
বিষ্ণুপুর যাবো, বিষ্ণুপুর যাবো।
বিষ্ণুপুর যাবেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি শেওড়াফুলি থেকে।
জানতেন যে এইভাবে বন্ধ হবে?
না, না, না।
আগে থেকে জানতেন?
না, জানতাম না।
জানতাম না। কতটা হ্যারেস হতে হচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, হ্যারেস হচ্ছে।
কতটা হ্যারেস হতে হচ্ছে?
হ্যাঁ, হলে আর কি করবো, এখন সবাইকেই তো যেতে হচ্ছে এভাবে।
কিভাবে যাবেন এখন হেঁটে হেঁটে এখান দিয়ে?
এখান থেকে ব্রিজটা পার করবো, দিয়ে ওই পারে গাড়ি ধরবো।
ওই পারে গাড়ি ধরবেন। কি নাম আপনার?
আমার নাম চিন্ময় মণ্ডল।
বাড়ি?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর। আপনারা দেখছেন আরামবাগ টাইমস, আমি কুশকুমার পাঁড়ে। আজ থেকে, আজ শনিবার 8 তারিখ, আজকে 8 তারিখ থেকে শুরু হয়েছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে সমস্ত ধরনের যান চলাচল নিষিদ্ধ। একটাই কারণ, লোড টেস্ট।
এই রামকৃষ্ণ সেতুর লোড টেস্ট চলবে আজ থেকে একেবারে সোমবার সকাল 6টা পর্যন্ত, যার জন্যই কিন্তু সমস্ত যান চলাচল বন্ধ। আজকের জন্য শুধুমাত্র মোটর বাইক এক লাইন ছাড়া কোনো দ্বিতীয় লাইন যাবে না, সেটা রোটেশন মাপ। এবং দেখতে পাচ্ছি সমস্ত মানুষ কিন্তু হেঁটে চলছে, তাদের জীবন জীবিকার জন্য কিন্তু হেঁটে যাচ্ছে। যাদের একেবারে যেতে হবে তারাও কিন্তু হেঁটে যাচ্ছে, একটাই কারণ যে লোড টেস্ট চলবে। কিন্তু একটা মানে প্রশ্নচিহ্ন রয়েই যাচ্ছে, সাধারণ মানুষ জানতে চাইছে যে এই রামকৃষ্ণ সেতু নিয়ে আর কতদিন এই রকম ছেলে খেলা চলবে। কি বলবেন, হেঁটে হেঁটে যাচ্ছে রামকৃষ্ণ সেতু নিয়ে যে পরিস্থিতি, কতটা হ্যারেস হতে হচ্ছে আপনাদের?
পাবলিককে হ্যারাস করা ছাড়া আর কিছু নয়। টোটোটা তো আরেকটু আসতে পারতো। মানুষকে, বয়স্ক মানুষ, সবাইকে স্কুল টাইম, অফিস টাইম, সবাইকে এরকম হ্যারাসমেন্ট করা হচ্ছে একটু বেশি।
এই
এতদিন টাইম গেল, কিছু করলো না। রাতারাতি কাজ তো অনেকদিন থেকেই শুরু শুনছি, পুজোর আগে থেকে, কিন্তু হলোটা কি?
একদমই তাই, রামকৃষ্ণ সেতু নিয়ে মানুষকে হ্যারেস করা ছাড়া আর কিছু,
কাজটা হলোটা কি বলুন? মানুষকে হ্যারাস করা ছাড়া আর কিচ্ছু নয়। কারণ টোটোটা পল্লীশ্রী থেকে একটা মানুষ এই এত বোঝা নিয়ে, বস্তা নিয়ে যাচ্ছে মানুষ, এটা হ্যারাসমেন্ট, এটা হ্যারাসমেন্ট।
তাছাড়া যারা বয়স্ক মানুষ তাদের
তাদেরও তো খুব সমস্যা, বয়স্ক মানুষদের কথা ভাবুন। আজ 3 দিন ধরে এরকম বলে দেয়, তারপরে কি স্কুল কলেজ একটা পরীক্ষা চলছে, এখন টেস্ট পরীক্ষা চলছে, টাইমে স্কুল পৌঁছানোর একটা ব্যাপার আছে।
আজ থেকে টেস্ট পরীক্ষা,
টেস্ট পরীক্ষা সোমবার থেকে শুরু হয়েছে, কিন্তু আজকেও তো আছে। বলুন না, এগুলো হ্যারাসমেন্ট ছাড়া আর কিছু নয়।
রামকৃষ্ণ সেতুর কাজ কি চলছে না এই কাজ নিয়ে চলবে এইভাবেই?
চলছে, এখন চলছে, সবকিছুই নাটক চলছে, নাটক চলছে।
এটাই নাটক চলছে একইভাবে। রামকৃষ্ণ সেতুকে এই মেরামত করে চলবে নাকি নতুন সেতু প্রয়োজন আছে, সেটাও তো সরকারের কোনো ভাবনাই নেই এখন পর্যন্ত,
এখন কি যে ভাবনা তারাই জানে, সবই অতল জলে, সবই অতল।
সবই অসল জলে। আপনারা কতটা মানে হ্যারাসমেন্ট হচ্ছে
হ্যারাসমেন্ট হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে, আজ থেকে তো আরো বেশি হচ্ছে।
দেখা যাবে। আপনারা কাজের স্থলে যাচ্ছেন সরকারিভাবে, সেখানে যদি লেট হয়ে যায় সেখানেও আপনাদের ফাইন কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম, আমি স্কুল টিচার সাথী ভান্ডারি পালুই।
সাধারণকে জানা যাচ্ছে যে 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে 11/11/2025 মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতু লোড টেস্টিং এর জন্য বন্ধ রাখা হবে। সেতুর ওপর চার চাকা যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। দুই চাকা যান, মোটরসাইকেল ইত্যাদি একমুখী যাতায়াত করবে। তবে 9/11/2025 রবিবার রাত 9টা থেকে 10/11/2025 সোমবার দুপুর 12টা পর্যন্ত সমস্ত যান চলাচল বন্ধ থাকবে। শালিকপুর বাস স্ট্যান্ডে জরুরি পরিষেবা প্রদানের জন্য একটি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা থাকবে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। মহকুমা।
দাদা কি বলবেন, এই রামকৃষ্ণ সেতু নিয়ে একটা দীর্ঘ মানে জনগণের সময়কে নষ্ট করে একটা দীর্ঘ ছেলে খেলা চলছে, কি বলবেন?
হ্যাঁ, সত্যিকারে আমরা তো কর্মচারী কাজ করে গাড়ি চালাই, কিন্তু আমাদেরও খুব অসুবিধা হচ্ছে।
মানে দীর্ঘ সেই 9 আগস্ট থেকে যে শুরু হয়েছে, আজকে প্রায় 8 তারিখ, নভেম্বরের 8 তারিখ, এখন পর্যন্ত রামকৃষ্ণ সেতু মানে মেরামতি হচ্ছে, কাজ চলছে, কিন্তু সেই যে জনগণকে নিয়ে একটা ছেলে খেলা চলছে নাকি এটা কি জনগণের জীবনকে একটা ব্যাহত হচ্ছে, কি বলবে জীবন?
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া কি বলবেন, জনগণকে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, আর কিছু নয়। দেখুন দেখুন ব্রিজ হবেই না, ওই শুধু ওই 2-4 দিন বন্ধ রাখছে, আবার খুলছে, আবার বন্ধ রাখছে, এরকম করলে তো হবে না। যা করবে একটা পার্মানেন্ট করলে ভালো হয়।
একটা প্রশ্ন যে এই যে রামকৃষ্ণ সেতু যা অবস্থা, এটা কি আদৌ মেরামতি করে আর তাপি দিয়ে চলবে নাকি দ্বিতীয় কোনো নতুন সেতু?
হ্যাঁ, আমার মনে হয় একটা দ্বিতীয় সেতু খুবই প্রয়োজন। দেখুন, এই ব্রিজ মনে হয় আর চলবে না, প্রায় দিন ভেঙে যাচ্ছে, কিছু ক্ষতি হচ্ছে। এটা নতুন ব্রিজ একটা না করলে আরামবাগের সমস্যা মিটবে না।
আরামবাগের উপর দিয়ে বহু জেলা, একেবারে একটা মেন রাস্তা যাকে বলা হয়, ও অনেক জেলার সঙ্গে একটা অ্যাট্রাকশান আছে এবং কতগুলি রাজ্যের সঙ্গেও এই আরামবাগের উপর দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ওই ব্রিজটা তো একেবারে প্রায় 65 বছর বয়স হয়ে গেছে, সেই দিক থেকে এবং তৎকালীন যে ব্রিজটা তৈরি হয়েছিল তৎকালীন লোড ক্ষমতার এখন যে লোড ইয়ে রয়েছে সেই সময়ের থেকে কি এখন কি আরও মানে উন্নত ধরনের একটা সেতু দরকার আছে?
হ্যাঁ, অনেক বয়স
ফোর লেন, একটা উন্নত ধরনের ফোর লেন সেতু দরকার আছে, ফোর লেন সেতু।
উন্নত। হ্যাঁ নিশ্চয়, ফোর লেন সেতু তো অবশ্যই, এই সিঙ্গেল লেনে চলবে না। লোক সংখ্যা এত বৃদ্ধি হচ্ছে আরামবাগে, ধারণার বাইরে। আমি তো সেই 77 সাল থেকে দেখছি যখন ব্রিজ হয়েছে তারপরেই, কিন্তু এখনও পর্যন্ত ব্রিজটা মেরামতির কোনো তোড়জোড় নেই। দেখুন, ওই রকম তাপি তাপা দিয়ে চলছে, এরকম কদিন চলতে পারে?
তাহলে কি মাঝে মাঝে I wash হচ্ছে,
মানুষের জীবনহানি না হলে নতুন ব্রিজ হবে না,
এটাই কি একদমই একদম এই যে মাঝে মাঝে যে মেরামতির কাজ চলছে তাপ্পি দেওয়ার কাজ, এটা
নয় কি? না, মেরামতি দিয়ে হবে না, আয়ু কমে গেছে, মেরামতি হবে না।
কি I wash হচ্ছে জনগণের?
আর এই তো দেখছেন অবস্থা, এত হয়রানি হচ্ছি সারাদিন, ভাবা যায় না। এবার ধরুন 3-4 দিন বন্ধ থাকবে, এবার কি কি করবো আমি?
কি নাম আপনার? কি নাম আপনার?
শিশির রায় বলেছি।
বাড়ি?
হ্যাঁ, আমরাও হয়রানি তো ভুগছি খুব, কি করবো বলুন না।
জনসাধারণকে জানা যাচ্ছে যে 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে 11/11/2025 মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতু লোড টেস্টিং এর জন্য বন্ধ রাখা হবে। সেতুর ওপর চার চাকা যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। দুই চাকা যান, মোটরসাইকেল ইত্যাদি একমুখী যাতায়াত করবে। তবে 9/11/2025 রবিবার রাত 9টা থেকে 10/11/2025 সোমবার দুপুর 12টা পর্যন্ত সমস্ত যান চলাচল বন্ধ থাকবে।
কালীপুর বাস স্ট্যান্ডে জরুরি পরিষেবা প্রদানের জন্য একটি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা থাকবে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
ভাই, কি পরিস্থিতি রামকৃষ্ণ সেতু নিয়ে কি চলছে?
দাদা, আমার বাসের টাইম হয়ে যাচ্ছে।
রামকৃষ্ণ সেতু নিয়ে কি চলছে?
আমার বাসের টাইম হয়ে যাচ্ছে দাদা।
মাসিমা, রামকৃষ্ণ সেতুতে এই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কি পরিস্থিতি?
খুব বাজে, খুব বাজে।
যে পরিস্থিতি চলছে, এটা কি ছেলে মানুষদেরকে নিয়ে ছেলে খেলা চলছে না?
খুব বাজে। হ্যাঁ, একবারে।
থেকে জনসাধারণকে জানা যাচ্ছে যে 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে 11/11/2025 মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত আরামবাগ রামকৃষ্ণ সেতু রোড টেস্টিংয়ের জন্য বন্ধ রাখা হবে।
দাদা, এটা কি অ্যাম্বুলেন্স ভ্যান?
অ্যাম্বুলেন্স টোটো।
এটা কি পৌরসভার জন্য, মানে
না, পড়ে না, মহকুমা প্রশাসন।
মহকুমা প্রশাসন থেকে দেওয়া হয়েছে, মানে জরুরি পরিষেবার জন্য,
হ্যাঁ, জরুরি পরিষেবা, যাদের অক্সিজেন লাগবে এপার ওপার হওয়ার জন্য, তাদের জন্য।
তাদের জন্য। আচ্ছা, এটা কি শুধু পলিসিতে আছে না কালীপুরেও আছে?
কালীপুরায় দুমুখী আছে।
কালীপুরের মুখে দুমুখেই আছে। আর কি কি আছে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য, মানে জরুরি পরিষেবা দেওয়ার জন্য আর কি কি?
জরুরি পরিষেবা বাইক অ্যাম্বুলেন্স আছে।
বাইক অ্যাম্বুলেন্স আছে। কটা বাইক অ্যাম্বুলেন্স আছে?
ওটা স্যারেরা বলতে পারবে, পুলিশ প্রশাসন বলতে পারবে।
আপনার নাম কি?
আমার নাম নজর আলী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।